গাইস, এই হচ্ছে আরেকটি ওয়াশরুম, কমন এটা এটা বলে। এই হচ্ছে ওয়াশরুম। এখানে কিছু তাক বসানো হয়েছে, আরও কিছু বাকি আছে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটু জানাবেন। হ্যাঁ জি মামুনি, এখনও কাজ অনেক বাকি আছে। আর এই হচ্ছে রান্নাঘর, একটু অগুছালো যেহেতু রান্না করবে এজন্য সব এলোমেলো হয়ে আছে। ক্যাবিনেট করা বাকি আছে এখনও, মানে ঈদের আগে ঝামেলা ছিল তো, ঈদের জন্য ঝামেলা ছিল, যার জন্য করতে পারিনি। একটি ঘর করতে তো অনেক টাকার ব্যাপার। যাই হোক, শুক্রিয়া আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার বোনের জন্য, আমার বোন একটু অসুস্থ, ওর জন্য দোয়া করবেন, বোনের ছেলে মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই হচ্ছে মানে জায়গা র্যাকের কারণে র্যাক আনা হয়নি এখন পর্যন্ত, র্যাকের কারণে সব টেবিলে রাখা হয়েছে। এই যে ছাদেও মাঝে মধ্যে রান্না করা হয়, ছাদে চুলা বসানো হয়েছে, চালা দেয়া হয়নি এখনও, অনেক তাপ তো, মাঝে মধ্যে বেশি যখন রান্না হয় তখন ওখানেও করা হয়। যাই হোক, কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
ও ভিডিও করে কি?